হঠাৎ তোমার সাথে দেখা চোখের নিচে কালি মেলো চুল জানতে চাইলাম কেমন আছো ভালো আছি এই দুই শব্দের বাক্যের বদলে তুমি জানালে তোমার মতো করে কেউ ভালোবাসল না অসম্ভব তীব্র প্রযন্ত্রণা কাজ করছে একটু ছুঁয়ে দিতে ইচ্ছে করছে হাজার জমা অভিমান তোমার জন্য পুষে রেখেছিলাম সব নেমে সেই শেষ হয়ে গেছে ভালোবাসার মানুষের প্রতি অভিযোগ রাখতে নেই আমরা অন্যের উপর যতটা কঠোর হই না কেন আমরা যে মানুষটাকে ভালোবাসি তার প্রতি ততটাই দুর্বল অভিমান কেটে যাওয়ার পরেও আমি তোমায় ছুঁতে পারছি না আমার বারবার ইচ্ছে করছে তোমায় জড়িয়ে ধরে খেঁদে কেঁদে বলি তুমি বড্ড দেরি করে ফেললে পড্র দেরি করে ফেললে